Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটু রান্না করব এগ দিয়ে পিৎজা। তো আমার ছেলে কয়দিন ধরে খেতে চাইছে, তো ওকে একটু বানিয়ে দেবো। তো দেখো পিৎজার এটা দেখতে পাচ্ছ। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর হচ্ছে এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার হচ্ছে এর ভেতরে দেবো নুন আর একটু ধনে পাতা কুচি দেবো, দিয়ে ডিম দিয়ে ফেটাবো। দেখতে পাচ্ছ ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি। এই দুটো ডিম দিয়ে এবারে ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেবো। আর এই পিৎজাটাতে আমি পিৎজার রুটিটাতে আমি এখানে হচ্ছে পিৎজা সসটা দিয়ে আগে ভালো করে মেখে নেবো। আমি এই পিৎজার এই সস পিৎজার এটাতে আমি সসটা মাখিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। এবারে আমি এটাকে রেখে দেবো। এবারে ডিমটাকে আমি ফেটিয়ে ডিমটাকে আমি দেবো কড়াইতে, তোমাদের দেখাচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি একটু ঢেকে দেবো, ডিমটাকে আমি একটু ঢেকে দেবো, ততক্ষণ এটা ফুলবে একটু। দেখো ডিমটা জাস্ট এক সাইড এরকম হয়েছে আর এক সাইড এরকম হয়েছে। এবার এটাকে উল্টে একটু ভেজে নেবো। আমি উল্টে দিই, ততক্ষণ তোমাদের দেখাচ্ছি। দেখো ডিমটা অলরেডি ভেজে নিয়েছি। এবারে পিৎজাটার ওপরে আমি এটা দিয়ে দিয়েছি, সসওয়ালা পিৎজাটার ওপরে এটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে পিৎজাটাকে আরও একটু ভালো করে সাজাবো, তার জন্য এখানে জিনিসগুলো দেবো, তোমাদের সাজিয়ে আমি দেখাচ্ছি। তো গাইস আমার এইটা সাজানো হয়ে গেছে। আমি কিছু পেঁয়াজ দিয়েছি, কিছু কারি পাতা দিয়ে দিয়েছি, আর আমি এর মধ্যে ছড়িয়ে দিয়েছি চিজ। আর যেহেতু টমেটো, ধনে পাতা, লঙ্কা কুচি সব আগে দিয়ে দেওয়া আছে, ওটা না কিছু দেবো না। জাস্ট এবারে এটা আমি ওভেনে বসাবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আমি ওভেনে বসিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে এটাকে দেখবো যে হয়েছে কিনা চেক করে। ততক্ষণ তোমার থাকুক, তোমাদের দেখাচ্ছি। গাইস দেখো আমাদের egg pizza রেডি হয়ে গেছে। বাড়িতে খুব সহজে অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে পিৎজা বানিয়ে নেওয়া যায়। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, bye bye.